হ্যালো বন্ধুরা, আমাদের এইখানে পুকুরের পাশে একটা পাকা পেঁপে পড়ে আছে, যেটা দেখে আমার ভাতিজা দৌড়িয়ে নামছে পেঁপেটার জন্য। কারণ এই জায়গায় কোনো সার, বিষ এবং ফরমালিন মুক্ত ফল আমাদের গ্রাম অঞ্চলে এইগুলা খুবই অ্যাভেলেবল, যার কারণে এইগুলা খুব মিষ্টি হয়। এর জন্য আমার ভাতিজা নামছে ওই পেঁপেটির জন্য। পেঁপেটি কিছুটা
না না না, না না। কিছু কন না, কিছু কন না, খায় কাম নাই, এটা কোন শুরু করছো না? আর তিনে 20 মিনিট হারাম।
পেঁপেটা ও নিয়ে আসছে, এখন আপনাদের দেখাচ্ছি।
খাম সকাল সকাল।
হ্যাঁ, এই পেঁপের বীজ যেগুলা রোপণ করলে আবার সেম এই কোয়ালিটির পেঁপেই আপনারা পাবেন। আপনারা দেখতে পারেন এই যে পেঁপেটা লাল টসটসে একটা পেঁপে, এটা খেতে খুব মিষ্টি হবে। যে বীজগুলো দেখছেন, এই বীজগুলো পরিপক্ক বীজ, এগুলা এখন মাটিতে রোপণ করলে আপনারা চারা পাবেন। আপনারা চারা বপন করার আগে অবশ্যই শিওর হয়ে নেবেন যে এটা যেন ভালো কোনো পেঁপের বীজ হয়। পেঁপে এগুলা খেতে খুবই মিষ্টি, কারণ এইগুলা হলো শক্ত মাটির বিনা সার ফরমালিনের পেঁপে, যার কারণে এগুলা খুবই মিষ্টি হয়।
ভালাই মিষ্টি, সুন্দর মিষ্টি। খাওয়া দিবেন লুকায়নি
গাছে আরও পেঁপে আছে, এই গাছে ওই গাছে প্রচুর পরিমাণে পেঁপে আছে, এইটাই অল্প কিছু পেঁপে আছে। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলের সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন।
আগে সেজন্য না, আবার নিচে যাও। ধরো আর দিয়ে
এখন পেঁপে খাওয়া শেষ, ও আবার যাচ্ছে হাত ধুতে। এটা আমার ভাগের পেঁপে, এটা আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, 3 মিনিট হয় না, 3 মিনিট দেখাইছি।
এই যে পাটটা প্রায় ভেঙে গেছে, পাড়ের কাজ করতে হবে। ও নিচ থেকে আবার উপরে উঠে আসছে।
পেঁপে দেখাও তাই।
এই যে এটা হলো আমার ভাগের, এটা আমি খাবো। আপনাদের দেখাচ্ছি, এই কারণে আমি এখন খেতে পারছি না। অসাধারণ কালার একটি পেঁপে, ছোট পেঁপে কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি এই পেঁপে। তো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যার কারণে আমার এই চ্যানেলটা একটু বুস্ট আপ হবে। ধন্যবাদ।